আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরে ফিফার বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার সেই দুটা ম্যাচের প্রতিপক্ষ চিলি এবং কলম্বিয়া। যে কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে জিতে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সেই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে Argentine football association A F A দল ঘোষণা করেছিল। লিওনেল স্কালোনি দল ঘোষণার আগে পাওলো দিবালাকে দলে ইনক্লুড করার কথা বললেও শেষ পর্যন্ত কিন্তু তিনি আগামী বিশ্বকাপ বাছাই পর্বের যে দুটা ম্যাচ রয়েছে ফিফার পরবর্তী উইন্ডোতে, সে দুটা ম্যাচের স্কোয়াডে রাখেনি পাওলো দিবালাকে। এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। তবে সম্প্রতি সময়ে আর্জেন্টিনার স্কোয়াডটা ব্যাপকভাবে শক্তিশালী হওয়ায় পাওলো দিবালার দল থেকে বাদ পড়ার বিষয়টি খুব বেশি ফোকাস পায়নি, কারণ পাওলো দিবালার জায়গায় বেশ কয়েকজন ফুটবলার রয়েছে। কিন্তু ইনজুরির কারণে লিওনেল মেসি যখন আর্জেন্টিনার স্কোয়াডটায় ইনক্লুড হতে পারেননি, তাই পাওলো দিবালার অভাব অনেকেই তুলে ধরেছিল। পাওলো দিবালাও আর্জেন্টিনার স্কোয়াডটায় সুযোগ না পেয়ে দুঃখ প্রকাশ করেছেন। কদিন আগে আর্জেন্টিনার স্কোয়াডে সুযোগ পাওয়ার জন্য আকুতি জানিয়েছেন। শেষ পর্যন্ত এবার পাওলো দিবালাকে আর্জেন্টিনা তাদের স্কোয়াডটায় অন্তর্ভুক্ত করেছে। জানা গেছে, আগামী মাসে ফিফার যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোতে আর্জেন্টিনার পরবর্তী দুটা ম্যাচের স্কোয়াডে থাকবেন পাওলো দিবালা। তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর্জেন্টিনা তেইশ সদস্যের যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে সেই স্কোয়াডটাই অন্তর্ভুক্ত হয়েছেন পাওলো দিবালা। তাকে দেখা যাবে আর্জেন্টিনার স্কোয়াডে, আরও একবার দেখা যাবে পাওলো দিবালাকে। এর আগে কোপা আমেরিকার যে স্কোয়াড ছিল কিংবা কোপা আমেরিকা যে স্কোয়াডটা নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, সেখানটায়ও পাওলো দিবালা খেলতে পারতেন, তিনি থাকতে পারতেন। সেই ক্ষেত্রে তার নামের সাথে যুক্ত হতো এবারের কোপা আমেরিকা ট্রফিটা, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হিসাবে নাম তুলতে পারতেন পাওলো দিবালা, এমনকি খেলতেও পারতেন। কিন্তু সেটা হয়নি। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির কারণে তিনি তাকে দলে রাখেননি, পাওলো দিবালা খেলতে পারেনি, পাওলো দিবালাকে দলে রাখা হয়নি। তবে বিশ্বকাপ স্কোয়াডে, বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে এবার পাওলো দিবালার ফেরাটা দারুণ বিষয় তার জন্য। আবারও আর্জেন্টিনার জার্সিটা পরতে পারবেন তিনি। আর্জেন্টিনার আর্জেন্টিনা জাতীয় দলের একাদশী স্কোয়াডে দেখা যেতে পারে পাওলো দিবালাকে।